জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। bangladesh সরকারকে খোলা চিঠি দিল অ্যামনেস্টি। এরপর জানিয়ে দিব ঢাকায় হবে জনতার মহাসমুদ্র। এদিকে সরকার হটাতে পেশাজীবীদের আন্দোলন অব্যাহত রাখার আহ্বান ফখরুলের। এরপর জানিয়ে দিব সিন্ডিকেটের কাছে মাথা নত করছে সরকার, বলছে ইসলামী আন্দোলন। এবং জানিয়ে দেব এখন কি ইন্নালিল্লাহর পরিবর্তে জয় বাংলা পড়তে হবে, প্রশ্ন রিজভীর। সর্বশেষ জানিয়ে দিব খোলস পাল্টাচ্ছে হেফাজতে ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। bangladesh সরকারকে খোলা চিঠি দিল অ্যামনেস্টি। বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইন 2018 প্রতিস্থাপন করতে প্রস্তুত সাইবার সিকিউরিটি অ্যাক্টের CSA 2023 খসড়ার বিষয়ে প্রতিক্রিয়া সহ সরকারকে চিঠি দিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। একই সঙ্গে নতুন আইনটিতে আগের মতো যেন দমনমূলক ধারাগুলো পূর্ণ ব্যক্ত না হয় সে বিষয়েও সতর্ক করা হয়েছে। মঙ্গলবার bangladesh সরকারের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের আইন শাখার উপসচিব মোহাম্মদ ইউসুফের কাছে এ সংক্রান্ত একটি বার্তা পাঠিয়েছে সংগঠনটি। সংগঠনটি বলেছে, যখন সাইবার সিকিউরিটি অ্যাক্ট ঘোষণা করা হয়েছিল তখন ডিজিটাল নিরাপত্তা আইনকে বাতিল করার কারণে আমরা সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিলাম, কিন্তু সতর্ক করেছিলাম যে CSA যেন অবশ্যই DSA এর মতো দমনমূলক না হয়। সংস্থাটির মতে CSA এর প্রাথমিক খসড়া পর্যালোচনা দেখা গেছে তাতে আগের আইনের মতো দমনমূলক ধারাগুলো রয়েছে, যা ব্যক্তির স্বাধীনতা অধিকারকে হুমকি ও সীমিত করার লক্ষ্যে ব্যবহার করা হয়েছিল। সংস্থাটি আরও জানায়, খসড়া আইনে আমরা দেখা গেছে সাইবার সিকিউরিটি অ্যাক্টটিতে ডিজিটাল নিরাপত্তা আইনের দমনমূলক বিধানগুলোকে ধরে রাখা হয়েছে, অর্থাৎ গ্রেপ্তার, তদন্ত এবং বিচারের আগে আটকের ব্যাপক ক্ষমতা সহ ওভারব্রোড অপরাধ যা ক্রমাগতভাবে হুমকি এবং কার্যক্রম সীমাবদ্ধ করার জন্য ব্যবহার করা হয়েছে। অথচ bangladesh এর সকলের স্বাধীনতার স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার রয়েছে। প্রসঙ্গত, সাম্প্রতিক মাসগুলোতে bangladesh এর বিভিন্ন ইস্যুতে বিবৃতি দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। ঢাকায় হবে জনতার মহাসমুদ্র। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আগামী 2 সেপ্টেম্বর ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উদ্বোধনী অনুষ্ঠানের দিনে ঢাকা জনতার মহাসমুদ্র দেখবে।
মঙ্গলবার বিকেলে রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে এক সভা শেষে একথা বলেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা কঠিন ঐক্য নিয়ে জঙ্গিবাদ, সন্ত্রাসী ও সাম্প্রদায়িকতাকে রুখে দেবে। এদেশে পাকিস্তানের বন্ধুদের জন্য নয়, এদেশ সাম্প্রদায়িকদের জন্য নয়, এদেশ অর্থ পাচারকারীদের নয়। মুসলেখা দিয়ে পালিয়ে যাওয়া নেতা তারেককে বাংলাদেশের জনগণ নেতা বানাবে না। সেতুমন্ত্রী বলেন, ৭৫-এর পর এদেশের সবচেয়ে বড় অর্জনের নাম শেখ হাসিনা। তার নেতৃত্বেই সব উন্নয়ন অর্জন। এদেশের ইতিহাসের পাতায় দুটি নাম অমর, বঙ্গবন্ধু ও শেখ হাসিনা। বাংলাদেশকে বাঁচাতে হলে আওয়ামী লীগকে বাঁচাতে হবে। আওয়ামী লীগের চেতনায় বাংলাদেশ গণতন্ত্র, স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের মূল্যবোধ। বিএনপির মহাসচিবের কথা প্রসঙ্গ টেনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আজকে বিএনপির মির্জা ফখরুল বলেন, আমরা নাকি তাদের ২২ নেতাকর্মীকে হত্যা করেছি। ফখরুল সাহেব, আপনাদের সময় আমাদের ২২,০০০ নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। তিনি বলেন, আপনারা গণতন্ত্রের কথা বলেন, সেই দিন কোথায় ছিল গণতন্ত্র? ২০০১ সালে অস্বাভাবিক সরকার যখন গদিতে বসেই আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর অত্যাচার শুরু করেছিল, ফখরুল সাহেব আপনি এখন বলেন সরকারি দল নাটক সাজিয়েছে। তখন বেগম খালেদা জিয়া বলেছিল ওনাকে কে মারতে যাবে, উনি ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গিয়েছিলেন। নাটক তো আপনারা করেছিলেন, জজ মিয়ার নাটক। সরকার হটাতে পেশাজীবীদের আন্দোলন অব্যাহত রাখার আহ্বান ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে পেশাজীবীদের আন্দোলন আমাদের অনুপ্রাণিত করে। এই আন্দোলন চলমান থাকুক। আজ মঙ্গলবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। বিশিষ্ট লেখক শফিক রহমান ও বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের বিএসপিপি সাবেক আহ্বায়ক প্রকৌশলী মাহমুদুর রহমান বিরুদ্ধে সাজার রায়ের প্রতিবাদের সংগঠনটির উদ্যোগে এই সমাবেশ হয়। মির্জা ফখরুল বলেন, মানুষের শেষ আশ্রয়স্থল হচ্ছে আদালত, বিচার ব্যবস্থা। বিচারকের কাছে যখন বিচার চাইতে যায়, সেখানে যখন অবিচার চলতে থাকে, তখন তো আর মানুষের কোথাও যাওয়ার জায়গা থাকে না। এই রাষ্ট্রকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে আওয়ামী লীগ সরকার সবচেয়ে সফল হয়েছে। এটা এখন একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। তিনি বলেন, আজকে তারা বিচার ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, পার্লামেন্টারি ব্যবস্থা বদলে দিয়েছে, প্রশাসনকে ভেঙে দিয়েছে, আইন শৃঙ্খলা ব্যবস্থাকে দলীয়করণ করে দিয়েছে। আর আমাদের যে সংবাদ মাধ্যম তাকে তারা কবজা করে ধরেছে বিভিন্নভাবে, যার ফলশ্রুতিতে আজকে মাহমুদুর রহমান, শফিক রহমান দেশের বাইরে রয়েছেন। আমাদের অসংখ্য সাংবাদিক এখন বেকার হয়ে আছেন, তাদের চাকরি নেই এখন। বিএনপির মহাসচিব বলেন, বর্তমান সরকার বৈধ কথা নেয়ের কথা সহ্য করতে পারে না, যা ফ্যাসিস্টের লক্ষণ। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ভিত্তিহীন মামলা দেওয়া হয়েছে, রায় ঘোষণা করা হয়েছে এবং এর মাধ্যমে তাকে এক প্রকার নির্বাসিত করে রাখা হয়েছে। আমাদের কর্মীদের ওপর অজস্র অত্যাচার নির্যাতন করা হয়েছে। এই সরকার ভয়ভীতি দেখিয়েই টিকে থাকে, এটাই তাদের অস্তিত্বের চাবিকাঠি। তিনি আরও বলেন, সরকারি কর্মকর্তারা এখন রাজনীতির কথা বলেন, কি দরকার এসব বলার? বলতে চাইলে উর্দি খুলে বলুন, কারণ আপনারা জনগণের ট্যাক্সের টাকায় চলেন, সুতরাং জনগণ তা মেনে নেবে না। ফ্যাসিবাদের বিরুদ্ধে পেশাজীবীদের আন্দোলন আমাদের অনুপ্রাণিত করে, এ আন্দোলন চলমান থাকুক। মির্জা ফখরুল বলেন, আমরা আমাদের অস্তিত্বের লড়াই সংগ্রামে নেমেছি। এই জাতির অস্তিত্ব, এদেশের স্বাধীনতার অস্তিত্ব, দেশের সার্বভৌমত্বের অস্তিত্ব এবং bangladesh এর দেশপ্রেমিক মানুষের অস্তিত্ব নির্ভর করছে আগামী দিনের সংগ্রামের ওপর। আমরা ইতিমধ্যে সেই সংগ্রাম শুরু করেছি। এক দফা দাবিতে আমরা সংগ্রামে নেমেছি। আমাদের এই সংগ্রামকে bangladesh এর মাঠে ঘাটে প্রান্তরে ছড়িয়ে দিতে হবে, যাতে কৃষকেরা জেগে ওঠে, শ্রমিকেরা জেগে ওঠে এবং সব দিকে সবখানে যেন একটা নতুন bangladesh সৃষ্টির জায়গা জেগে ওঠে। সিন্ডিকেটের কাছে মাথা নত করছে সরকার, বলছে ইসলামী আন্দোলন। সিন্ডিকেট ভেঙে দিয়ে বাজার নিয়ন্ত্রণের দাবি জানিয়েছেন ইসলামী আন্দোলন bangladesh এর মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ। তিনি বলেছেন, সরকার সিন্ডিকেটের কাছে মাথা নত করেছে। মঙ্গলবার এক বিবৃতিতে মহাসচিব বলেন, ডিম সিন্ডিকেট, পেঁয়াজ সিন্ডিকেট, সর্বত্র সিন্ডিকেট আর সিন্ডিকেট, রাজনৈতিক সিন্ডিকেট, ব্যবসায়িক সিন্ডিকেট, বাজারে কৃত্রিম এই সংকটের পেছনে কলকাঠি নাড়ছে সিন্ডিকেট চক্র। ইউনুস আহমদ বলেন, বর্তমান সংসদে আওয়ামী লীগের মহাজোটের ১৭৪ জন সংসদ সদস্য ব্যবসায়ী। বাজারে সিন্ডিকেট পাকাপোক্ত করতেই ব্যবসায়ী সমিতির ব্যবসায়ীরা সম্প্রতি এক সভায় শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় দেখতে চায়। এখন রাজনীতি নিয়ন্ত্রণ করছে বর্জুয়া ব্যবসায়ীরা। স্বাধীনতার ৫৩ বছরেও মানুষের মৌলিক চাহিদা পূরণে চরমভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে সরকার। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনগণের জীবনযাত্রা দুর্বিষহ করে তুলেছে জানিয়ে তিনি বলেন, ব্যবসায়ী সিন্ডিকেট করে জিনিসপত্রের দাম বৃদ্ধি করেছে। শেখ হাসিনা সরকার কথিত ব্যবসায়ী সিন্ডিকেট পরিচালনায় পৃষ্ঠপোষকতা করায় শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় দেখতে মরিয়া তারা। এখন কি ইন্না লিল্লাহর পরিবর্তে জয় বাংলা পড়তে হবে, প্রশ্ন রিজভীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলার কারণে যদি আওয়ামী লীগ ছাত্রলীগের অনেক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়, প্রধানমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, তাহলে কি ইন্না লিল্লাহর পরিবর্তে জয় বাংলা বলতে হবে? তিনি বলেন, সংবাদ মাধ্যমে দেখেছি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী পড়েছে এবং এটা পড়ার কারণে আওয়ামী লীগের ছাত্রলীগের অনেক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। আমার কথা হলো, আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি আর না করি, আমাদের ধর্মের একটি বিষয় আছে, এটি একটি কালচার। কারো মৃত্যুর সংবাদ শুনলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটি পড়তে হয়। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এটি পড়েছে। এ কারণে এখন প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন, আপনি কি সাইদির জন্য ইন্না লিল্লাহি পড়াতে বহিষ্কার করলেন?
তাহলে কি ইন্নালিল্লাহর পরিবর্তে জয় বাংলা বলতে হবে? এইটা একটা বড় প্রশ্ন। জয় বাংলা বলেনি বলে বহিষ্কার করলেন। মঙ্গলবার বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে দক্ষিণ বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব তানভীর আহমেদ রবিন সহ দলটির নেতাকর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। পল্টন, মতিঝিল, শাহবাগ, রমনা ও শাহজাহানপুর থানা বিএনপির উদ্যোগে নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, কেন্দ্রীয় নেতা মীর শরফত আলী সফু, আব্দুস সালাম আজাদ, আজিজুল বারী হেলাল, মহানগর দক্ষিণের লিটন মাহমুদ, ইউনুস মৃধা সহ অসংখ্য নেতাকর্মী মিছিলে উপস্থিত ছিলেন। মিছিলটি বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে কাকরাইল মোড় ঘুরে ফকিরাপুল হয়ে আবারও কেন্দ্রীয় কার্যালয়ে এসে শেষ হয়। মিছিলে নেতাকর্মীরা অবিলম্বে গ্রেপ্তারকৃত সব নেতাকর্মীর মুক্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন। প্রধানমন্ত্রীর কঠোর সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনা এমন একজন প্রধানমন্ত্রী, উনি অনেক কিছুই পছন্দ করেন, কিন্তু তার বিভিন্ন কর্মকাণ্ডে আমার মনে হয়েছে তিনি ইসলামে যেসব কথা আছে এইটা মনে হয় উনি পছন্দ করেন না। অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরেকটি প্রতিহিংসার জায়গা বিএনপি এবং জিয়া পরিবার। গত সোমবার জিয়া পরিবার নিয়ে যেসব কথা বলেছেন সেটা কি একজন প্রধানমন্ত্রী বলতে পারেন? আমি অবৈধ প্রধানমন্ত্রীকে বলতে চাই, এদেশে যদি গুমের প্রতীক হয়ে থাকে সেটি হলো আওয়ামী লীগ, খুনের প্রতীক আওয়ামী লীগ, অপহরণের প্রতীক আওয়ামী লীগ। এই দেশে প্রথম ক্রসফায়ারের প্রতীক আওয়ামী লীগ। এই ধারা এখনো বন্ধ হয়নি, চলছে। গুম, খুন, অপহরণের জন্য একমাত্র দায়ী আওয়ামী লীগের এবং যারা তাদের নেতৃত্ব দিয়েছেন তাদের।